নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছে। প্রত্যেকবারের মতো আজকে একটি রূপবতী পরী হাজির করার আমল নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আমি এতটুকু বলতে পারি, আজকের ভিডিওটা দেখে আপনি উপকৃত হবেন। যদি আপনার উপকার মনে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ভিডিওটা বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন। অনেকে আমারে বলেন, ভাই পরী হাজির করার আমল দেন, এমন কিছু আমল দিবেন যেগুলা খুব পাওয়ারফুল হয়, খুব শক্তিশালী হয়। হ্যাঁ, আমলগুলা আমি আমার কিতাব আছে, আমার নিজের গুরুবিদ্যা আছে, অনেক আছে, আবার স্বপ্নে পাওয়া আমল আছে, আর বিভিন্ন পরীর কাছ থেকে আমল নেওয়া আছে, আর বিভিন্ন উস্তাদের কাছ থেকে আমল নেওয়া আছে। আপনাদেরকে এগুলা মিলাইয়া আমি আপনাদেরকে দিয়ে থাকি। যতই কষ্ট হোক, যতই কিছু হোক, আপনাদেরকে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ওগুলা দিয়ে আপনারা কাজ করবেন, অবশ্যই উপকৃত হবে। বিশেষ করে রুহানি শক্তি দরকার হয়, বাতিনি নজর, বাতিনি শক্তি দরকার হয়, যেন আপনি যে কোনো কাজ করে উপকৃত হতে পারেন। এই রূপবতী পরী হাজির করবেন, অত্যন্ত সুন্দর ভাই, এমন সুন্দরী আপনি তার মায়ায় পড়ে যাবেন, তার প্রেমে পড়ে যাবেন। আর যদি আপনার ঋণগ্রস্ত হয়ে থাকেন, ঋণে জর্জরিত থাকেন, আপনি ওনার কাছ থেকে আলহামদুলিল্লাহ সাহায্য পাবেন। যদি আল্লাহ চাই, রহম করে, দয়া করে, অবশ্যই আপনি ওনার কাছ থেকে হেল্প পাবেন। আর যাদের আংটি প্রয়োজন, রুহানি শক্তি, বাতিনি শক্তির, আপনারা আমার কাছ থেকে আংটি সংগ্রহ করে নিতে পারেন। ইনশাল্লাহ আংটির মাধ্যমে বিভিন্ন কাজ করাইতে পারেন অথবা নিজে সাধন করিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটা শুরু করা যাক। আমলের জন্য একটা খালি রুম দরকার হবে, নিরালয় একটা রুম, যেখানে আপনার কোনো ডিস্টার্ব করবো না, কোনো লোক আপনার কাছে আসবে না। আগরবাতি দরকার হবে, গোলাপ জল দরকার হবে। পশ্চিম দিকে মুখ করে বসবেন। আর আপনাকে স্ক্রিনে আমি আপনাদেরকে একটা মন্ত্র দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা অবশ্যই জালালি জামেলি পরহেজ করতে হবে, কারণ জালালি জামেলি পরহেজ না করলে আপনার কাজ করবে না। আর এটা শনিবারের দিবাগত রাত থেকে আপনার কাজটা করতে হবে। কাজটা আপনার মোটামুটি সাত থেকে চোদ্দ দিন, অনেকের সাত দিনে করলে হয়ে যায়, অনেকের চোদ্দ দিন করতে হয়। সব থেকে ভালো চোদ্দ দিন আপনি কন্টিনিউ চালিয়ে যাবেন, চোদ্দ দিনে অবশ্যই আসবে। মন্ত্রটি আপনার তিনশত এগারো বার পড়তে হবে। অবশ্যই নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করে হেসার দিয়ে কাজ করবেন, অবশ্যই উপকৃত হবেন। আর যদি উপকার মনে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অনুমতি নেবেন তারা অনুমতি নিয়ে কাজ করবেন, আর আংটি নিতে পারেন অথবা কাজ করিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে বলি, হাজির হওয়ার পরে অবশ্যই শর্ত দিবে, ওই শর্ত আপনাকে মানতে হবে। আপনি শর্ত দিবেন, ওই শর্ত মতো আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ অবশ্যই উপকৃত হবেন। দোয়া রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।